Assalamu alaikum guys, this is Tawhid, welcome back my another video. Guys, আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে তোমরা দৌড়াও হাসিনা আর দৌড়াও এই গেমটি খেলতে পারবে। ওকে, এর জন্য প্রথমে কী করতে হবে, তোমাদের যে কোনো একটি ব্রাউজার চলে যেতে হবে, যে কোনো একটি ব্রাউজার। আমি ক্রোম ব্যবহার করছি। এখানে আমরা এখানে যাবো, ক্রোমে যাওয়ার পর আমরা গুগল করবো। তারপর আমাদের কী করতে হবে, দৌড়াও হাসিনা দৌড়াও এই লেখাটি আপনাদের সার্চ করতে হবে। এই লেখাটি আপনাদেরকে এই যে এই লেখাটি আপনাদেরকে এই যে এই লেখাটি দৌড়াও হাসিনা দৌড়াও ডাউনলোড এখানে লেখা আছে, আপনাদের এখানে লিখতে হবে। তারপর আপনাদের সার্চ করার পরে এই যে বা আপনার কিন্তু এই যে এই প্রথম লিঙ্ক বাংলা ভোর এখান থেকে ডাউনলোড করবেন। এখানে লিঙ্কটা আমরা ক্লিক করব বাংলা ভোর। তারপর আপনাদের একটু এগুলো পড়তেও পারেন, নাও পড়তে পারেন। তারপর প্লে গেম আছে, যদি আপনারা গেমটা খেলতে চান। এখানে আপনারা দুটি অপশন পাবেন, একটা এইটা আর একটা এইটা। আপনারা ক্লিক করবেন এই অপশনটা উপর ডিরেক্ট ডাউনলোডে। তো গাইস, আবার ডিরেক্ট ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমার এটা ডাউনলোড করাই আছে, তাও দেখা যাবে ডাউনলোডে ক্লিক করতে হবে আপনাদের। একটা ফাইল ওপেন হয়ে গেল, আপনাদের ইনস্টলে ক্লিক করতে হবে। আস্তে আস্তে আপনার গেমটা ইনস্টল হয়ে যাবে, কিছুক্ষণ সময় নেবে, আপনার বেশি লাগবে না, কিন্তু গেমটা ইনস্টল হয়ে যাবে বা আপনি এই গেমটি করে খেলতে পারবেন। হাসি ডাউনলোড হয়ে যাবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের। এই যে আপনার অ্যাপ ডাউনলোড হয়ে গেছে, আসবেন, দেখতে পাচ্ছেন এই যে আমার দৌড়াও হাসিনা দৌড়াও ডাউনলোড হয়ে গেছে। এর সঙ্গে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দৌড়াও হাসিনা দৌড়াও ডাউনলোড ভিডিও নিয়ে আজকে আমার ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই।